নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ষোলো মার্চ শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র রোহিণী। শুভ সময় এগারোটা বেজে বাইশ মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে পনেরো মিনিট থেকে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মধ্যে দানের অনুভূতি বাড়তে শুরু করবে। গৃহিণীরা পরিবারের বাজেটের ভারসাম্য বজায় রাখতে সফল হবেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন, যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বজাচকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পেতে পারেন। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। যারা ব্যবসা করছেন তারা ভালো কোম্পানিতে যোগ দিয়ে ব্যবসা করার সুযোগ পেতে পারেন। অফিসে কোনো কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে। যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই জন্য যে কোন রকম অসুবিধা হলে আপনি বিনা দ্বিধায় তাদের ডাকতে পারেন তাদের ডাকতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সক্ষম করবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে।
প্রেম সঙ্গীর সাথে পারস্পরিক সম্পর্ক মধুরতায় পূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্তা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আরেকটু সময় চাই। তার আরও একটু সময় দিন, কথাবার্তাও জারি রাখুন। পুরো সমজদারির সাথেই এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজে লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন টাকা পয়সা খুব আসবে, অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উতলে উঠবেন। স্বাস্থ্য, পেট খারাপের কারণে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো অভিযোগ থাকতে পারে। আরও তরল পান করুন। আজ আপনি আপনার পরিবারের লোকজনেদের ভালো স্বাস্থ্যের জন্য চেক আপ করান। ওরা যদি ঠিক থাকে তাও আজ ওরা কোন যন্ত্রণা বা অসুখে বিব্রত হতে পারে। আজ ওদের হাঁটতে এবং তাজা বাতাস নেবার জন্য বাইরে নিয়ে যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন, যার কারণে আপনার মনে সুখ থাকবে। আজ আপনি আপনার স্ত্রীর প্রতি খুব ঝুঁকে পড়বেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। কোন সম্পদ একত্রিত করার জন্য বাজেটের অভাব থাকতে পারে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই।
খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারও মানসিক সমর্থন পেলে আপনার মানসিক অবস্থা ভারসাম্যপূর্ণ থাকবে। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। কোনো বড় কারণ ছাড়াই আপনি অকারণে রেগে যেতে পারেন। আপনি পারিবারিক স্তরে আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থনের অভাব অনুভব করতে চলেছেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি দেখাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। খুব কাছের বন্ধু আজ আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে আর আপনাকে খুশিতেও রাখবে। নিজের সম্পর্ককে মজবুত করে তোলার জন্যে আপনি খুব কষ্ট করেছেন আর আপনার প্রচেষ্টা সফল হয়েছে। আজ হল আনন্দ ফুর্তি করার দিন, কারণ আপনার বন্ধুও আপনার সাথে আছে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো এবং ভাল করছেন। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। খুচরা ব্যবসায়ীদের গ্রাহকদের সাথে সংঘর্ষ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। সম্পূর্ণ যত্ন সহকারে কাজ করুন। একটু অসাবধানতার পরিণাম হতে পারে বেদনাদায়ক। আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন। তবে আজ আর কোনো কারণেই আলস্য করবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তো আপনার জন্য খুব ভালো দিন। ব্যবসায় লাভ হবে, আর্থিক সমস্যা দূর হবে। আপনার জন্য ব্যবসা আর ক্যারিয়ারের কিছু ভালো ভালো বিকল্প খোলা থাকবে, তাই কিছু পরিকল্পনা আর সম্পর্ক রাখতে থাকুন। স্বাস্থ্য, নিম্ন রক্তচাপ এবং চিনির কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। যাদের আপনি ভালোবাসেন আজ আপনার তাদের খেয়াল রাখতে হবে। ওদের শরীর ভালো থাকবে, কিন্তু ওদের চেক আপ করানো আবশ্যক হবে। আজ আপনার প্রতিটা মুহূর্ত ওদের শরীরের খেয়াল রাখতে হবে আর আপনার বহুমূল্য সময় থেকে কিছুটা সময় ওদের মনোবল বাড়াবার জন্যে লাগাতে হবে জন্যে লাগাতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। মনের মধ্যে আজ আপনি এমন কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন যা বহুদিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার আর আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হল নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি আগের চেয়ে অনেক ভালো করছেন।
সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনি হয়তো কিছু প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে আজ পরিচিত হবেন যাদের জ্ঞান ও বিচক্ষণতা ও অভিজ্ঞতা আপনাকে বহুদিনের সমস্যা থেকে বেরিয়ে আনতে সাহায্য করবে। তাই কোনোরকম দ্বিধা না করে এদের সাহায্য নিলে ভালো ফলই পাবে। আজ আপনি পাবলিক রিলেশন বানাবার জন্য অনেক কিছু করবেন। এতে লোকেদের সঙ্গে আপনার চেনাশোনা বাড়বে। এই ব্যাপারে আপনি নিজের ছবি নিয়ে খুব চিন্তিত ছিলেন, লোকেদের মধ্যে আপনার প্রভাব পড়ছিল না, এখন লাভ হবে। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আজ আপনার প্রিয় লোকজনেদের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার কোন নিকজন অসুস্থ হয়ে পড়ে, যদিও উনি এটা বুঝতে দেবেন না যে ওনার কোন সমস্যা রয়েছে। হতে পারে ওনার অসুখটি ছোটখাটো টি ছোটখাটো। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পরিবারে আপনার গুণাবলীর প্রশংসা করা হবে, যা আপনার মনকে খুশি করবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগ পুনরায় জাগিয়ে তুলতে চলেছেন। একক রাশির জাতক জাতিকারা আজ নতুন কারো সাথে দেখা করতে চলেছেন। এই নতুন ব্যক্তি এমনকি আপনার আত্মার বন্ধু হতে পারে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তাতে লেগে থাকুন, ধরে রাখার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। বিপণনকে আরও কার্যকর করতে প্রযুক্তির সঠিক ব্যবহার শিখুন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার কাছে আজ হয়তো নতুন ধরনের কোন পরিকল্পনা আসবে, চেষ্টা করুন সৃষ্টিশীল পথে এই নতুন পরিকল্পনাগুলিকে পরিচালনা করার। সতর্ক হয়ে পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুশি থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে, যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। স্বাস্থ্য, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের পর্যাপ্ত ঘুমানো উচিত, অন্যথায় তাদের মাথা ব্যথা হতে পারে। আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা রাখা দরকার, চিন্তার কোন কারণ নেই। কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেক আপের জন্য ছাতে নিয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন উচ্চ হতে চলেছে। আপনি পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারবেন। আবেগপ্রবণ হয়ে নিজের ক্ষতি করতে পারেন, সাবধান। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। আপনি আপনার প্রিয়জনের সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটাবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। যদি আপনার কোনো রকম সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনি যে কোনো বন্ধু অথবা আপনজনের থেকে চাইতে একটুও সংকোচন করবেন না। আপনার নিকট সম্পর্ক বিশ্বাস আর নিজেদের মধ্যে বোঝাপড়ার ওপর আধারিত। যে সহযোগিতা আপনি একে অপরকে দেবেন তার ফলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। যত সহজে আপনি সবাইকে সাহায্য করবেন ততই সহজে তারাও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করুন। এটা সম্ভব একটি সম্পত্তি কেনার আগে সাবধানে তার আইনি দিক বিবেচনা করুন। ব্যবসায়ীদের ব্যবসায় আজ যথেষ্ট অগ্রগতি হবে। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা মোকাবেলা করতে আপনার দলের কথা শুনুন। আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন যে আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিলিত হয় তাহলে আরও ভালো হতো। যদি আপনি কনফারেন্স বা কোন সেমিনারে যান তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার ক্যারিয়ারের জন্য খুব লাভপ্রদ হবে। লোকেদের নিজের ব্যাপারে বলুন, দেখবেন যে কোন বড় কাজ আপনি পেয়েছেন এবং তার লাভ হবে। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য ভালো হতে চলেছে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। ঘর সাজানোর ক্ষেত্রে ভাইবোনের পূর্ণ সহযোগিতা পাবেন। বিবাহিতদের উচিত তাদের গৃহজীবনের যত্ন নেওয়া। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। কুকুরকে রুটি খাওয়ান, আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না। আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। যারা আপনার সাথে কাজ করছেন তারা তাদের কাজ বুঝে কাজ করবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্যাটার্ন বোঝার জন্য আগের বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করা ভালো হবে। আজ যদি কোন পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই।
আপনার ব্যবসায় আশ্চর্যজনক উন্নতি হবে। যদি আপনি ব্যবসাতে নিজের গতিবিধি আরও বাড়াতে চান তো ভালো হবে, যদিও আপনার বর্তমানে বিক্রয় ভালো লাভ নিয়ে চলছে এবং নতুন গ্রাহক বানানোর জন্য আপনাকে উৎপাদন আরও বাড়াতে হবে। স্বাস্থ্য, খারাপ অভ্যাস এবং খারাপ মানুষ থেকে দূরে থাকুন। আপনার কোলেস্টেরল পরীক্ষা করুন। আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুশড়ে পড়বেন, চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওনাদের প্রতি বিশেষ নজর রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আজ আপনি আপনার কোনো আত্মীয়ের উপর যে আস্থা রেখেছেন তা কাজে আসবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি খুব ভালো করছেন। ব্যবসায়ীদের উচিত তাদের ব্যবসাকে আরও সম্প্রসারণের জন্য তাদের ব্যবসায়িক শাখা সম্প্রসারণের চেষ্টা করা। আপনি যদি একটি প্রাইভেট চাকরি করেন, আপনি আরেকটি ভালো অফার পেতে পারেন। আজ আপনি হয়তো নতুন কোন সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোন পুরনো বন্ধুর কাছ থেকেও কোন সুযোগ আসতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন তো দেখবেন যে সম্প্রতি আপনার জিনিসপত্র বিক্রি খুব ভালোভাবে হচ্ছে, আর আজও তেমনই হবে। আপনার কাজের সুনাম বাঁচিয়ে রাখুন যাতে গ্রাহকরা আপনার সঙ্গে অনেকদিন ধরে জুড়ে থাকে। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কমতে পারে। আজ আপনার পরিবারের লোকেরা ছোটখাটো অসুখে বিব্রত থাকবে। ওনাদের বেশি গরম, ঠান্ডা পানীয় আর বেশি মিষ্টি খাওয়া থেকে দূরে রাখুন। ওদের সর্দিকাশি জনিত অসুবিধাও হতে পারে। এর থেকে বাঁচতে সাবধানতা হল সবথেকে বড় উপায়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আজ আপনি হয়তো একটু দুশ্চিন্তার মধ্যে আসেন। এরকম সময়ে আপনি যা সাহায্য পাবেন তাতে আপনি খুব স্বস্তি পেতে পারেন। আপনি এই বিষয়ে খুব খুশি হবেন যে আপনার খারাপ সময়ে আপনার নিকট বন্ধু আপনাকে সঙ্গ দেওয়ার জন্যে প্রস্তুত। সবার জীবনে ওঠানামা তো আসেই, কিন্তু সবাই আপনার মতো অত ভাগ্যশালী হয় না যার বন্ধু সর্বদা সাহায্য করার জন্যে প্রস্তুত।
নিজের বন্ধুদের তাদের সাহায্যের জন্য ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার কর্মক্ষেত্রে কাজ ঢিলে পড়ে যাওয়ায় আপনি চিন্তিত এবং কর্মীদের সঙ্গে কথা বলে উৎসাহ দান করবার চেষ্টা করছেন। তাই চেষ্টা করার কিছু বোনাস দিয়ে হয়তো আবার আপনার কর্মীদের মধ্যে উৎসাহ তৈরি করতে পারেন। এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে। তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোন বড় ব্যাপারে বিনিয়োগ করুন যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। যাকে আপনি ভালোবাসেন হতে পারে তার শরীরের জন্য আপনাকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করতে হবে, চিন্তা করবেন না, সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। বেশির চেয়ে বেশি আপনি ওকে ইমোশনাল বা ভাবনাত্মক বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করে যান। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি এমন কিছু থেকে স্বস্তি পাবেন যা আপনার মনে অনেক দিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার স্ত্রীকে জড়িত করুন। যারা প্রেমময় জীবন যাপন করছেন তারা আপনার প্রিয়জনের চোখের দিকে তাকান, আপনি প্রেম দেখতে পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের কোনো নিকট বন্ধুর থেকে কোনো উপহার পেতে পারেন। এটা কোনো এমন বস্তুও হতে পারে যা আপনি অনেক দিন ধরে কিনতে চাইছিলেন। এই উপহারের জন্যে নিজের বন্ধুকে ধন্যবাদ জানান, আর আপনিও তাকে এরকম কিছু দেওয়ার সম্বন্ধে ভাবতে পারেন। এতে আপনার বন্ধুত্ব আরও মজবুত হবে। ব্যবসা চাকরি, অর্থনৈতিক পরিস্থিতিতে কিছু বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, ভুলের পুনরাবৃত্তি এড়িয়ে চলুন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। শিল্প জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি শুভ। আপনি বড় অফার পেতে পারেন। আজ আপনার জীবনে উন্নতির লক্ষণ রয়েছে। আপনি বহুদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন তা পেতে চলেছেন। তাই চোখ কান খোলা রাখুন। এই উন্নতি মাইনে বৃদ্ধি, পদোন্নতি বা নতুন কোন চাকরি আসলেও আসতে পারে। যদি আপনি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করেন তো আপনার আজকে লাভজনক প্রচুর কন্ট্রাক্ট আসবে। এর মধ্যে থেকে সবথেকে লাভজনক কন্ট্রাক্টই আপনি নির্ণয় করুন।
স্বাস্থ্য, মহিলাদের স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা হতে পারে। অসতর্ক হওয়া আপনাকে অনেক মূল্য দিতে পারে। সতর্ক থাকুন, যে সারাক্ষণ আপনার পাশে পাশে থাকে সে পরিবারেরই হোক বা পরিবারেরই ব্যক্তি হোক, ওর শরীরের প্রতি আপনার নজর দেওয়া প্রয়োজন। আপনার এটা জেনে খুশি হবে যে আপনার শরীর ভালো থাকবে, কিন্তু যাকে আপনি খুব ভালোবাসেন ও অসুখে পড়তে পারে আর ও সেটা উপলব্ধি করতে পারবে না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনি যদি কিছু ভেবেচিন্তে কথা বলেন, লাভে হবে। সোশ্যাল মিডিয়ার প্রতি অনুরাগী মানুষের ফলোয়ার বাড়বে বলে আশা করা হচ্ছে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার মিষ্টি কথা দিয়ে আপনার প্রেমিকার মন জয় করতে পারেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। কিছু লোক তাদের ঋণ পরিশোধ করতে সক্ষম হতে পারে। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। ব্যবসায় আপনার মিষ্টি কথা গ্রাহকদের আকৃষ্ট করবে। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। যারা ইন্স্যুরেন্স ব্যবসায় রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। আপনার ফোন আজ কোন সম্ভাবনা নিয়ে বেজে উঠবে। পরিশ্রম করলে উপকার পাবেন। আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোন লটারি লেগে যেতে পারে, কিন্তু এত নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোনো ক্ষতি হবে না। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আপনি যদি খুব বেশি ফাস্টফুড খান তবে আপনি আজ অসুস্থ বোধ করতে পারেন। ওষুধের জন্য খরচা হওয়ায় আজ আপনার অর্থনৈতিক পরিস্থিতি এলোমেলো হয়ে যাবে, এটা আপনার হাতে নেই হতে পারে। বাড়িতে কারুর অসুখ বিসুখের জন্য আপনাকে খরচা করতে হচ্ছে, এই খরচ সব সময়ের জন্য হবে না, সময়ের জন্য হবে না।